আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনার পরিবারের কেউ, বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যদি বিমানে ট্রাভেলিং করে থাকে, তাহলে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে জানতে পারবেন সেই বিমানটি কখন ছাড়বে, কখন পৌঁছবে বা তার গতি ট্র্যাক করতে পারবেন এবং সেই বিমানের লাইভ লোকেশন পর্যন্ত আপনি দেখতে পারবেন আপনার মোবাইল থেকেই। শুধু তাই নয়, আপনি আকাশে থাকা যে কোনো বিমান আপনি ট্র্যাক করে সেই বিমানের তথ্য জানতে পারবেন, সেই বিমানের বিস্তারিত জানতে পারবেন। আপনি যদি নির্দিষ্ট কোনো বিমানের তথ্য জানতে চান, তাহলে ওই বিমানের নাম্বার সার্চ বারে লিখে আপনি ওই বিমান কখন ছাড়বে, কোথায় আছে, বর্তমান অবস্থান কোথায়, সব কিছু আপনি জানতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই। আজকের ভিডিওতে আমি এর বিস্তারিত আপনাদের দেখিয়ে দিব। এই জন্য প্রথমেই আপনাকে একটি অ্যাপস প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। অ্যাপসটির নাম হলো ফ্লাইট রাডার 24। চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে লিখবেন ফ্লাইট রাডার 24। নিচে লেখাটা চলে আসছে, এখানে ক্লিক করবেন। এরপর এই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। আমি পূর্বে ডাউনলোড করে রেখেছিলাম। ডাউনলোড হয়ে গেলে অ্যাপসটাকে ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে কিছু পারমিশন চাইতে পারে, পারমিশনগুলো দিয়ে দিবেন। অ্যাপসটি ওপেন হওয়ার পর কয়েকটা সেটিংস আপনারা পরিবর্তন করে নেবেন। সেটিংস পরিবর্তন করার জন্য নিচে লেখা আছে সেটিংস, এখানে ক্লিক করবেন। এখানে উপরে তিনটা অপশন আছে, একেবারে ডান পাশের যে অপশনটা MISC, এই অপশনটায় ক্লিক করবেন এবং স্ক্রল করে কিছুটা নিচে লেখা আছে এয়ারক্রাফট স্পিড, এখানে ক্লিক করবেন এবং এটাকে আপনারা কিলোমিটার করে দিবেন। নিচে আরেকটা অপশন আছে ডিস্টেন্স, তার পাশে যে বটন আছে এখানে ক্লিক করবেন এবং এটাকেও কিলোমিটার করে দিবেন। তাহলে আপনি বিমানের কিলোমিটারের যে অপশনগুলো সামনে আসবে এগুলো আপনারা বুঝতে পারবেন। এরপর ব্যাগে চলে আসবেন। এরপর সেটিংস অপশনের উপরে একটা লোকেশনের অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যদি কোনো পারমিশন চায় অবশ্যই সেই পারমিশনগুলো দিয়ে দিবেন। প্রিয় ভাইরা, এখন আমার সামনে পুরো ম্যাপটা চলে আসছে। আমি আছি সৌদি আরব, আমার কাছাকাছি কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আপনি দেখতে পাচ্ছেন বিমানগুলো আসতেছে, লড়তেছে, নামতেছে। উপরে বিমান আছে, অসংখ্য বিমান আছে। এখানে আপনি যে বিমানগুলো দেখতেছেন এই বিমানগুলো রানিং অবস্থায় আছে। আপনি যদি এই বিমানগুলোর অবস্থান দেখতে চান তাহলে ওই বিমানের উপরে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনি এই বিমানের ডিটেলটা আপনি দেখতে পাবেন। বিমানটা দুবাই থেকে আসতেছে, রিয়াদে নামবে। এখন আপনি যদি এই বিমানের আরও ডিটেলটা জানতে চান তাহলে নিচে লেখা আছে মোর ইনফো, এখানে ক্লিক করবেন, তাহলে এই বিমানের পুরো ডিটেলটা আপনার সামনে চলে আসবে। এখন আমরা এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। এখন আপনি যদি কোনো একটা নির্দিষ্ট বিমানকে ট্র্যাক করতে চান, ওই বিমানের অবস্থান জানতে চান, তাহলে ওই বিমানের নাম্বারটা সার্চ বারে লিখবেন। প্রত্যেকটা বিমানের একটা করে নাম্বার থাকে, যেমন প্রতিটা গাড়ির একটা করে রেজিস্ট্রেশন নাম্বার থাকে। আপনি যেই বিমানটা ট্র্যাক করতে চাচ্ছেন বা বিমানের অবস্থান জানতে চাচ্ছেন, ওই বিমানের নাম্বারটা এখানে লিখে দিবেন। আমি BS381 এই বিমানটির অবস্থান জানতে চাচ্ছি, ক্লিক করতেছি এবং নিচে লেখা আছে BS381, এখানে ক্লিক করলাম। আমি 24 তারিখের এই বিমানটির অবস্থান দেখতে চাচ্ছিলাম, এই জন্য ক্লিক করছি। 24শে আগস্ট 24 তারিখ। এই বিমানটি বাংলাদেশ থেকে 2টা 20-এ ছাড়ার কথা ছিল এবং বিমানটি 2টা 28-এ ছাড়ছে এবং সৌদি আরবে এসে পৌঁছার কথা ছিল 5টা 10-এ। একটু নিচে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যাটাস, এখানে লেখা আছে ল্যান্ডেড 4টা 54 মিনিটে, অর্থাৎ নির্ধারিত সময়ের পূর্বেই বিমানটি সৌদি আরবে ল্যান্ড করছে। টোটাল তাদের সময় লাগছে 5 ঘন্টা 26 মিনিট। এইভাবে আপনি যে কোনো বিমানের বিস্তারিত জানতে পারবেন। এই বিমানটি আমি ক্লিক করেছিলাম, বিমানটি ল্যান্ডেড হয়ে গেছে।
এমনিভাবেই আপনি যে কোনো বিমানের নাম্বার সার্চ বারে দিয়ে সার্চ করে সেই বিমানের বিস্তারিত আপনি জানতে পারবেন। যদি কোনো কারণে সেই বিমানটি ডিলে হয় বা দেরি করে বা পৌঁছতে দেরি হয়, তাহলেও আপনি এখান থেকেই জানতে পারবেন। এক কথায় আপনি যদি কোনো বিমানের বিস্তারিত তথ্য জানতে চান তাহলে সব কিছুই এখান থেকে দেখতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।